আপনারা শুনছেন রবীন্দ্র কবিতায় প্রেম। আমি শাঁওলী আর আমার সঙ্গে আছেন চৈতালিদি, চৈতালী দাসগুপ্ত। আজ আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নিমন্ত্রণ কবিতাটি নিয়ে। কবিতাটি বীথিকা কাব্যগ্রন্থের একটি কবিতা।
হ্যাঁ, নিমন্ত্রণ হলো বীথিকার কবিতা।
হ্যাঁ, আর এই বীথিকাতে রয়েছে মোট ৭৮টা কবিতা। এই কবিতাগুলো লেখা হয়েছিল বেশিরভাগটাই রবীন্দ্রনাথ যখন চন্দননগরে ছিলেন সেই সময়। তারপরেও কিছু লেখা হয়েছে চন্দননগর থেকে ফিরে শান্তিনিকেতনে থাকার সময়ও। নিমন্ত্রণ কবিতাটা অবশ্য লেখা হয়েছে যখন তিনি চন্দননগরে ছিলেন সেই সময়।
নিমন্ত্রণ লেখা হয়েছে জুন মাসে, 14ই জুন 1935।
হ্যাঁ, আর ঠিক কোন সময়ের কথা মনে করে এই কবিতাটি তিনি লিখেছিলেন সেই কথায় যাবার আগে আমরা একটু কবিতাটা পড়ে নিই। মনে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমারে প্রেয়সী অথবা প্রিয়ে, একালের দিনে শুধু বুঝি লেখে নাম, থাক সে কথায়, লিখি বিনা নাম দিয়ে। তুমি দাবি করো কবিতা আমার কাছে, মিল মিলাইয়া দুরূহ ছন্দে লেখা, আমার কাব্য তোমার দুয়ারে যাচ্ছে নম্র চোখের কম্প্র কাজল রেখা। সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয়, যে কোনো ছুতায় চলে এসো মোর ডাকে, সময় ফুরোলে আবার ফিরিয়া যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে। গৌরবরণ তোমার চরণ মূলে ফলসাবরণ শাড়িটি ঘেরিবে ভালো, বসন প্রান্ত সীমন্তে রেখো তুলে, কপোল প্রান্তে সরু পাড় ঘন কালো। একগাছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা, ললাটের ধারে থাকে যেন
Sample complete. Ready to continue?